আসসালামু আলাইকুম। আমন্ত্রণ BD Meghna news twenty four সংবাদে, সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। কাঁঠালিয়া শ্রমিক দলের উদ্যোগে নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম। ফাতিমা আক্তার মিমের ভিডিও চিত্রে এবার বিস্তারিত। ঝালকাঠির কাঁঠালিয়া উপজেলার সদর চার নং ইউনিয়ন দুই নং ওয়ার্ডের ঐতিহ্যবাহী মল্লিক বাড়িতে শুক্রবার তেইশ জানুয়ারি নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় মোহাম্মদ আবুল কালাম মল্লিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঝালকাঠি এক রাজারপুর কাঠালিয়া আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল। স্বাগত বক্তব্য রাখেন কাঠালিয়া উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম মল্লিক। নির্বাচনী প্রচারণা হিসেবে উঠান বৈঠকে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন ঢাকাস্থ কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ শামীম শিকদার, মোহাম্মদ জাকির হোসেন কবির হাওলাদার, মোহাম্মদ জলিল মাস্টার। উক্ত উঠান বৈঠকে বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এবং তার সহযোগী সংগঠন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আগামী বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা যদি রফিকুল ইসলাম জামাল ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে কাঠালিয়া সন্ত্রাস, ইয়াবা, দান্দাবাজ, চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর সমাজ উপহার দিবে। তিনি আরও বলেন, জামাল ভাই একজন সৎ, যোগ্য এবং আদর্শবান মানুষ। তাকে ভোট দিলে সন্ত্রাস এবং চাঁদা মুক্ত কাঠালিয়া উপহার দিবে আপনাদেরকে।
জুমার নামাজ, এই জুমার নামাজের বিরতি আছে, তার জন্য আমরা এই আলোচনা সংক্ষেপ করব। সংক্ষেপে আপনারা মূল কথাটা বলবেন, কাউকে কোনো অ্যাড্রেস করতে হবে না, এবং আপনাদের আপনাদের কথাটা বলবেন ভাইয়ের কাছে, আপনাদের নিড, আপনাদের প্রয়োজন, আপনাদের কি লাগবে, কি সুবিধা, কি অসুবিধা, আপনাদের এখানে চলতে। উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক স্নেহাস্পদ রাজপথের লড়াকু যোদ্ধা জনাব সাইফুল মল্লিককে শুভেচ্ছা স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
হিন্দু ভাইদেরকে নমস্কার, মা বোনদেরকে আসসালামু আলাইকুম। আপনারা আজকের এখানে এসেছেন, এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
উনি অত্যন্ত একজন ভালো মানুষ, ভদ্র মানুষ, সৎ এবং সহজ সরল মানুষ। আমাদের মাঝে এরকম একজন নেতা পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য সৌভাগ্যের ব্যাপার।
আমাদের একটা বিএনপির ঘাঁটি, নাকি বিএনপির ঘাঁটি না? অবশ্যই আগামী জাতীয় যে সংসদ এসেছে আগামী বারোই ফেব্রুয়ারি, আপনারা ইনশাআল্লাহ আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব রফিকুল ইসলাম জামাল ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে।
ধানের শীষকে বিজয়ী করে ওদেরকে প্রত্যাখ্যান করেন, তার মধ্য দিয়েই বাংলাদেশ থেকে ওদের রাজনীতি বন্ধ হয়ে যাবে। সেই প্রত্যাশা রেখে আপনাদের সবাই সবাই ভালো থাকবেন এবং আগামী বারো তারিখ সকাল সাড়ে সাতটার মধ্যে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে মূল্যবান ভোটটি দিবেন, যে ভোটের জন্য আমরা উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, যে অধিকারের জন্য দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছিল, যে অধিকারের জন্য গত চুয়ান্ন বছর আমরা আন্দোলন সংগ্রামে আমাদের হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে। সর্বোপরি দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের কয়েক হাজার সন্তান তুল্য ছাত্ররা জীবন দিয়েছে। তাদের সেই রক্তের ঋণ শোধ করার জন্য আপনারা আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়া ভোট দিয়ে পাকিস্তানি শক্তিদের প্রত্যাখ্যান করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।
B D Meghna News twenty-four.